আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ছাত্র আন্দোলনের যে নয় দফা, এটা এখন অলিখিতভাবে এক দফায় চলে আসছে। অর্থাৎ এই যে শাসক চক্র, শেখ হাসিনার সরকার, তাকে বিদায় নিতে হবে, এটাই তাদের এখন অলিখিত একটা দাবি। সেখানে সরকার বলছে যে এখানে তৃতীয় পক্ষ ঢুকে গেছে, তারা জামাত বিএনপি ঢুকে এখানে অরাজকতা তৈরি করছে বলে এবং ছাত্রদের বিভ্রান্ত করছে বলে তারা দাবি করছে সরকার। তারা বলছে যে যেহেতু হাইকোর্টের রায় বাতিল হয়ে গেছে, কোটা আন্দোলনের যে সমস্যা সেটা সলভ হয়ে গেছে, সুতরাং তোমরা ক্লাসে ফিরে যাও। কিন্তু এখন প্রধানমন্ত্রী তাদের আলোচনার জন্য ডাকছেন, কিন্তু তারা না করে দিয়েছে। এখন সমাধান কি? এখন এখানে বিভিন্ন ধরনের দাবি উঠেছে, হত্যার বিচার, তারপরে এই যে মন্ত্রীদেরকে বাদ দিতে হবে। কিন্তু কথা হচ্ছে যে এই যে জিনিসগুলো হলো, হ্যাঁ, সরকার অনেকেই মনে করেন যে এটা পুলিশের বাড়াবাড়ির কারণে হয়েছে, কিছু আওয়ামী লীগ নেতার বাড়াবাড়ি, হ্যাঁ, কথা বলার কোনো নাগাম নাই, যেখানে কাটা গায়ে লবণ ছিটানোর মতো অবস্থা করেছেন তারা। এবং ছাত্ররা দাবি দিয়েছে যে আরাফাতকে, পদককে, পলককে পদত্যাগ করতে হবে। আসলে এরা তো রাষ্ট্রের কাছে একটা কেরানির মতো। আপনি রাষ্ট্রযন্ত্র অবকাঠামো পরিবর্তনের কথা না বলে এদের কথা বলছেন কেন? এটা তো ওই যে আগা কাটার মতো, গুড়া ঠিক রেখে, ওই যেই সেই, যেই লাউ সেই কদু। এখন কথা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে যে আগে গণতন্ত্র হত্যা হয়েছে কিনা, দলীয়করণ হয়েছে কিনা, পুলিশীকরণ হয়েছে কিনা, আজ্ঞাবাহ সুবিধাবাদীরা দেশ চালাচ্ছে কিনা, রাজনৈতিক দুর্বৃত্তায়ন কিভাবে কমানো যায়, ভোটের রাজনীতি কিভাবে ফিরিয়ে আনা যায়, এইসব আসল জায়গায় আপনাকে আসতে হবে। আপনারা নয় দফা দিয়েছেন ফাইন, কিন্তু এক দফায় নিয়ে গেলেন সেটাও ফাইন, আন্দোলন করছেন, শেখ হাসিনাকে আপনাকে বিদায় করে দেবেন, ক্ষমতা দিবেন কার হাতে, ফসল কাকে দিবেন? এর আগেও তো হয়েছে আন্দোলন, ফসল তুলে দিয়েছিলেন কার হাতে? আপনাদেরকে স্বপ্ন দিয়ে বিভ্রান্ত করেছে কারা? আসলে আমি যেটা বলছি যে আপনাকে আগে ভাবতে হবে যে আপনার আশেপাশে ঘুরপাক খাচ্ছে কারা। আপনাদের কষ্টার্জিত এই আন্দোলন শ্রমকে টুপ করে খেয়ে ফেলতে উদ্ধত কারা? আন্দোলন করেন, দিন বদলান, অন্যায় পরাহত হোক, পরাজিত হোক, ন্যায় জেগে উঠুক, সত্য প্রতিষ্ঠিত হোক, যারা মৃত্যুবরণ করেছেন তাদের দায়ীদের বিচারের কাঠগড়ায় নিয়ে আসুক, এখন কথা হচ্ছে যে এই সব কিছুই ঠিক আছে, কিন্তু কোনো কিছুই ঠিক নাই এক অর্থে। আপনাদের এক দফা দাবি হওয়া উচিত আগে যে অবকাঠামো, এই যে রাষ্ট্রীয় অবকাঠামো, দুর্নীতি, এগুলো বদলানো দরকার আগে। দেশ পরিচালনা, আসলে আমি মনে করি যে দেশে আসলে এক হাজার দুষ্ট রাজনীতিবিদ আছে যাদেরকে পরিবর্তন করা দরকার। পরিবর্তন মানে কি, এদের ব্যান করে দেওয়া, মানে এরা আর রাজনীতি করতে পারবে না। ওই এক হাজার রাজনীতিবিদদের জায়গায় আরো নতুন এক হাজার সৎ মেধাবী কর্মঠ তরুণ নিয়ে আসেন, তাদের স্থলাভিষিক্ত করেন, দেশের প্রেক্ষাপট বদলে যাবে। কারণ আপনার যারা আছেন বস্তা পচা, এগুলো সব দলেই আছেন, এদের দিয়ে ওই পুরান মাল দিয়ে কিছুই হবে না, ওই যেই সেই। আপনাদের শুধু তারা ড্রিম দিবে, স্বপ্নই দিবে, কিন্তু বাস্তবে তারা নিজের পকেট ভরবে, তাদের আত্মীয়কে মন্ত্রী বানাবে। আর আপনি মদনমোহন ওই রাস্তায় প্রাণ দিলেন, আপনার কিছুই হবে না। সো এক দফা হওয়া উচিত রাষ্ট্রের অবকাঠামো বদলানো। এই যে রাজনীতিবিদ, মেধাহীন লোকদের যারা রাষ্ট্র পরিচালনা করছে, যারা ন্যায় নীতি বোঝে না, যারা দলীয়করণ বোঝে, পুলিশীকরণ বোঝে, সুবিধাবহী আজ্ঞাবাহু মানুষ তৈরি করে, পরিবারতন্ত্র বোঝে, রাজনৈতিক দুর্বৃত্তায়ন বোঝে, কিন্তু মানুষের গণতন্ত্র বোঝে না, কল্যাণ বোঝে না। এখন এই জন্য বলছি যে আপনারা যে নয় দফা করেছেন, আপনারা বলছেন যে ওই পলককে, আরাফাতকে বিদায় করে দিতে হবে, এরা তো কি চুনাপুটি, এরকম একজন বদলে আরেকজন, আরো ছয়জন আসবে। সমস্যা এটা না, আপনি অবকাঠামো বদলাতে হবে। যাই হোক, আশা করি যারা তরুণ প্রজন্ম আছেন তারা শ্রম বৃথা যাবে না, তারা বুঝবেন যে আসল সমস্যাটা কোথায় এবং সেখানেই তারা পা দিবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।